আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে আংশিক নামজারি সংক্রান্ত নির্দেশনা দিয়ে ভূমি মন্ত্রণালয় কর্তৃক পরিপত্র জারি করা হয়েছে। কোন কোন জমির আংশিক নামজারি করা যাবে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনার সম্পত্তি আপনি আংশিক নামজারি করতে পারবেন এমনই একটি নির্দেশনা দিয়ে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করেছে। এই পরিপত্রতে যা লেখা আছে আমি সম্পূর্ণভাবে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, তারপর একটু আলোচনা করে ভিডিও শেষ করে দিব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় আইন শাখা 4 কর্তৃক পরিপত্র জারি করেছে 5 মার্চ 2024। আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত হলে ব্যক্তি মালিকানাধীন ভূসম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর আদায় সংক্রান্ত নির্দেশনা দিয়ে এই পরিপত্রটি জারি করা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তির কাছে একই দাগে অর্পিত সম্পত্তি আছে, মালিকানা সম্পত্তি আছে, তিনি নামজারি করতে পারতেছেন না। এতে কি হচ্ছে? সরকার ভূমি উন্নয়ন কর থেকে বঞ্চিত হচ্ছে। সরকার যাতে করে ভূমি উন্নয়ন কর থেকে বঞ্চিত না হয় এবং সাধারণ জনগণ যাতে করে তার জমির প্রকৃত যে তিনি মালিক, তিনি যে একজন জমির প্রকৃত মালিক, সেই হিসেবে তিনি যে একজন স্বীকৃতিপ্রাপ্ত মালিক, সেটা যাতে দেওয়া হয় বা সরকারের সংশ্লিষ্ট বিভাগে তার নাম এন্ট্রি করা থাকে, সেজন্য এই নামজারিটা সহজকরণ করা হয়েছে। তো এইখানে এই মর্মে পরিলক্ষিত হচ্ছে যে কোনো দাগের আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে অনেক ক্ষেত্রে ব্যক্তি মালিকানাধীন ভূসম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর গ্রহণে মাঠ পর্যায়ে নানাবিধ জটিলতার সৃষ্টি হচ্ছে, যা কোনো ক্রমেই কাম্য নয়। এই পরিপ্রেক্ষিতে কোনো দাগের আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে 1 নম্বরে ব্যক্তি মালিকানাধীন ভূসম্পত্তির নামজারি প্রদান এবং ভূমি উন্নয়ন কর গ্রহণের কার্যক্রম অব্যাহত রাখতে হবে।
ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি যতটুক তার নামজারি প্রদান করে খাজনা দেওয়া থেকে অব্যাহত থাকতে হবে, অর্থাৎ জনগণ যাতে করে খাজনা দিতে পারে, খাজনা যাতে কোনোভাবে বন্ধ না হয় সেদিকে লক্ষ্য রাখার কথা বলা হয়েছে। 2 নম্বর হচ্ছে উক্ত দাগ বা দাগসমূহ ব্যক্তি মালিকানাধীন অর্পিত সম্পত্তি পৃথক পৃথকভাবে চিহ্নিত না করা থাকলে সংশ্লিষ্ট সরকারি কমিশনার ভূমি তা পৃথক পৃথকভাবে চিহ্নিত করার ব্যবস্থা করবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি সাবেক হাল রেকর্ড, দাগসূচি, মৌজা ম্যাপ পর্যালোচনান্তে পৃথক পৃথকভাবে চিহ্নিত ব্যবস্থা করবেন। সহকারী কমিশনার ভূমি তিনি এই সম্পত্তি যদি আলাদা আলাদা করা না থাকে দাগে, তাহলে তিনি হাল রেকর্ড দেখে তারপরে এই জমিটা তিনি নিজে এই মৌজা, ম্যাপ, দাগ সূচি সব কিছু দেখে তারপরে এটাকে আলাদা করবে। ব্যক্তি মালিকানাধীন অংশের নামজারি প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট দাগ ভিত্তিক জমির মধ্যে কতটুকু অর্পিত, কতটুকু ব্যক্তি মালিকানাধীন, যতটুকু জমির নামজারি করা হলো সৃজিত খতিয়ানের সম্ভব কলমে সে স্পষ্ট করে লিখতে হবে। অর্থাৎ যেই ব্যক্তির নামে তার ব্যক্তিগত সম্পত্তি এবং অর্পিত সম্পত্তি ছিল সেটিকে দাগ, খতিয়ান, মৌজা এগুলি দেখে ভাগ করে তার ব্যক্তি মালিকানাধীন যতটুকু আছে ততটুকু নামজারি করে দেওয়ার কথা বলা হয়েছে। অর্পিত যতটুকু ভাগ করা হয়েছে সেটুকু অর্পিত ভাগ করে দিয়ে তার যে নামজারি খতিয়ান সে মন্তব্য কলমে কিন্তু সেটি লিখে দেওয়ার কথা বলা হয়েছে। সম্পত্তি সরকার কিন্তু নিয়ে যাচ্ছে না, আলাদা করার কথা বলা হয়েছে। উক্ত কার্যক্রমের ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি তার আওতাধীন কানুনগো, সার্ভেয়ার, সংশ্লিষ্ট ইউনিয়ন পৌর ভূমি সহকারী উপ কমিশনার, সহকারী কর্মকর্তা দ্বারা সরজমিনে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষগণের উপস্থিতিতে তদন্তপূর্বক অর্পিত সম্পত্তি ব্যক্তি মালিকানাধীন ভূমি আদালতে আলাদা আলাদাভাবে চিহ্নিত করে যৌথ স্বাক্ষরিত নকশা প্রস্তুত করে প্রতিবেদন সংগ্রহ, শুনানি গ্রহণ এবং সাবেক হাল রেকর্ড, দাগসূচি, মৌজা ম্যাপ পর্যালোচনান্তে ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান এবং ভূমি উন্নয়ন কর আদায় করবেন। অর্থাৎ এই ভূমি সহকারী কমিশনারের আন্ডারে যারা আছেন, কানুনগো থেকে শুরু করে সার্ভেয়ার যারাই আছেন, তাদের সবাইকে নিয়ে এবং যেই এলাকায় এই অর্পিত সম্পত্তি মালিকানাধীন এবং যৌথ একই খতিয়ানে বা দাগে এই সম্পত্তির চৌহদ্দি মোতাবেক ডাইন পাশে বাম পাশে এলাকায় যারা থাকে এই সকল ব্যক্তিদের উপস্থিতিতে এই সম্পত্তিটি মাপ দিয়ে তারপরে তার ব্যক্তি মালিকানাধীন সম্পত্তিটি আলাদা করা এবং অর্পিত সম্পত্তিটি আলাদা করার কথা কিন্তু এইখানে বলা হয়েছে। এবং যার ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি সেটি নামজারি করে দিয়ে ভূমি উন্নয়ন কর আদায় করার কথা বলা হয়েছে। সহকারী কমিশনার ভূমি এইরূপ কার্যধারায় গৃহীত সিদ্ধান্ত কানুনগো, সার্ভেয়ার, সংশ্লিষ্ট ইউনিয়ন পৌর ভূমি সহকারী কমিশনার, উপসহকারী কর্মকর্তা স্বাক্ষরিত নকশার কপি পক্ষগণকে প্রদান সহ নিজ দপ্তরে আওতাধীন ইউনিয়ন পৌর ভূমি অফিসে সংরক্ষণ করবেন এবং তদনুযায়ী ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর গ্রহণে নিশ্চিত করবেন। এটা করার পরে যেই নকশা হলো, যে দাগ, খতিয়ান যা কিছুই নতুন করে তৈরি করা হলো, তার যে স্কেচ ম্যাপ তৈরি করা হলো, এটা সম্পূর্ণভাবে কপি করে একটি কপি সেই যে মালিক যার কাছ থেকে সম্পত্তিটি আলাদা করা হলো তাকে একটি কপি দেওয়ার কথা বলা হয়েছে। আর সংশ্লিষ্ট বিভাগে যারাই কাজটি করেছেন তারা একটি কপি নিয়ে যায় তাদের যেই সেরেস্তা বা তাদের যে অফিস সেখানে সংরক্ষিত রাখার জন্য কিন্তু বলা হয়েছে। এমত অবস্থায় আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে ব্যক্তি মালিকানাধীন ভূ সম্পত্তির নামজারি প্রদান, ভূমি উন্নয়ন কর আদায় পরিপত্রের নির্দেশনা মোতাবেক কার্যক্রম গ্রহণ করার জন্য বলা হলো। অর্থাৎ এরকম যাদের সম্পত্তি আছে তাদের সম্পত্তি সম্পূর্ণ আলাদা করে দিয়ে তারপরে না ভূমি উন্নয়ন কর আদায়। সরকারের মূল লক্ষ্য হচ্ছে যে কোনোভাবেই যেন ভূমি উন্নয়ন কর দেওয়া থেকে সাধারণ জনগণ মানে বিরত না থাকেন, তাদের যাতে করে ভূমি উন্নয়ন কর তারা যথাসময় দিতে পারে, সরকারি প্রাপ্তি যাতে সরকার সহজভাবে আদায় করতে পারে, তার লক্ষ্যেই কিন্তু এই সকল কার্যক্রম। এতে সরকারেরও লাভ, জনগণেরও লাভ। এবং এই স্মারক নম্বরের যে পরিপত্রটির কথা বললাম, এই পরিপত্রটি চেয়ারম্যান ভূমি আপিল বোর্ডকে দেওয়া হয়েছে, চেয়ারম্যান ভূমি সংস্কার বোর্ডকে দেওয়া হয়েছে, মহাপরিচালক ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরকে দেওয়া হয়েছে, বিভাগীয় সকল কমিশনারকে দেওয়া হয়েছে, তারপরে জেলা প্রশাসক, সকল জেলা প্রশাসককে দেওয়া হয়েছে, তারপরে পরিচালক ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সেখানে দেওয়া হয়েছে, মাননীয় মন্ত্রী একান্ত থেকে শুরু করে একদম সেটেলমেন্ট থেকে শুরু করে এমন কোনো অফিস নাই, ভূমি সংশ্লিষ্ট বিভাগে সবাইকে কিন্তু দেওয়া হয়েছে। তা এই যে নামজারির বিষয়ে আমরা অনেক সময় আমার ভিডিওর কমেন্টসে অনেক ভাই বন্ধুরা লেখেন যে আমার সম্পত্তি নিয়ে আমি নামজারি করতে গেলে সে নামজারি করে দিচ্ছে না। কেন দিচ্ছে না? আমার এক ভাই দেশের বাইরে ভারতে আছে, আমার এক ভাই দিল্লিতে আছে। এই কারণ হচ্ছে এইগুলি যে আপনার অর্পিত সম্পত্তিটা আপনার তারা দিচ্ছে না। এখন যদি আপনারা এই পরিপত্র মোতাবেক আপনারা নামজারি করতে যান, তাহলে আপনাদের এই পরিপত্র, এই অর্পিত সম্পত্তিটা সম্পূর্ণ আলাদা করে আপনার সম্পত্তি নামজারি করে দিবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।